আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম ইট যদি এখন থেকে আপনি বাড়িতে বসে তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমরা আজকে বালু সিমেন্ট ব্যবহার করে আপনাদেরকে ইট তৈরি করে দেখাবো এবং আপনি কিভাবে বাড়িতে বসে এই ধরনের ডাইসের মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। ভিডিওর শেষ অংশে এই ডাইসের মাধ্যমে সরাসরি আপনাদেরকে ব্রিক তৈরি করে দেখাবো। এজন্য বলতেছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনি বালু সিমেন্ট দিয়ে যে ইট তৈরির প্রক্রিয়া সেটি যেন পুরোপুরি বুঝতে পারেন। কারণ ভিডিওর একদম শেষ অংশে বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে এই ধরনের ব্রিকের ডাইসের মাধ্যমে ব্রিক তৈরি করা যায় বাড়িতে বসে, সেই বিষয়টি একদম ভিডিওর শেষ অংশে দেখাবো। তো বন্ধুরা চলুন শুরু করা যাক কিভাবে এই ধরনের ডাইসের মাধ্যমে আপনি বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদেরকে ব্রিক সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। এটি হচ্ছে পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিক, যেগুলো বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে অর্থাৎ মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে বাড়িতে বসে উৎপাদন করা যায় এই ধরনের ব্রিকের ডাইসের মাধ্যমে। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলো তিন পিসেরই নয়, শুধু এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের পর্যন্ত ভেরিয়েন্ট রেখেছি, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে বাড়িতে বসে এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। যেমন এটি দেখতে পাচ্ছেন তিন পিস কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে তিন পিস করে ব্রিক তৈরি করা যায়। এটিতে ভিআইপি লোগো দেওয়া আছে। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন ময়মনসিংহ থেকে এক ভাই। তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা ভিআইপি লোগো সহকারে এই ডাইসটা তৈরি করেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম এখানে বসিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আমরা MR Machineries এই ধরনের ব্রিকের ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে আপনি কিভাবে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করবেন এজন্য আমরা একটা সুব্যবস্থা রেখেছি, সেটা হচ্ছে যে একটা ইউজার ম্যানুয়াল, যার মাধ্যমে আপনি খুব সহজে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, সকল বিষয় বিস্তারিত দেওয়া রয়েছে, যার মাধ্যমে যারা নতুন, যারা কোনোদিন বালু সিমেন্ট ব্যবহার করেনি তারাও কিন্তু তৈরি করতে পারবে। নতুনদের জন্য এই বইটা কিন্তু আমরা সাথে দিয়ে দিই। যারা এই ধরনের ডাইসগুলো নেবেন তারা কিন্তু সাথে এই ধরনের একটি বই পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি খুব সহজে রেশিও মেনটেন করে বালু সিমেন্টের পরিমাণ মেনটেন করে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। যাই হোক, এই রেশিও সম্পর্কে আরও একটু আমি ধারণা দিয়ে দিই। এখানে দেওয়া আছে সিলেকশন বালু, এক ব্যাগ সিমেন্টের সাথে আমি দিয়েছি তিন ব্যাগ সিলেকশন বালু, যেটিকে বিভিন্ন জায়গায় লাল বালু বলা হয়, বিভিন্ন জায়গায় আবার সিলেকশন বালুও বলা হয়। যাই হোক, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এটাকে বলা হয়। যেটি হচ্ছে চাউল বা চাউলের থেকে মোটা দানার যে বালুটা, সেই বালুটা। আর এরপরে রয়েছে প্লাস্টার বালু, যেটা প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, চিকন দানার বালু, সেটিকে প্লাস্টার বালু বলা হয়। তো এই এক বস্তা সিমেন্টের সাথে দিয়েছি তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু। কেমিক্যাল দিয়েছে আড়াইশো গ্রাম, পানি দিয়েছি বিশ থেকে বাইশ লিটার। অনেকেই প্রশ্ন করতে পারেন কেমিক্যালের কাজ কি? কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। এই কেমিক্যাল ব্যবহারের ফলে পোড়া ইটের থেকে অনেক বেশি শক্ত হয় এই ধরনের ব্রিকগুলো। তো এই এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল। এরপরে আসতেছে পানির পরিমাণ। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন মশলাটি একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়, যেটিকে আঠা আঠা বা ভুরা মশলা বলা হয় রাজমিস্ত্রিদের ভাষায়। এই ভুরা মশলা তৈরি করতে হবে এই ব্রিক তৈরির জন্য। এই ব্রিক তৈরি সম্পর্কে এই বইয়ের মধ্যে যে দেওয়া রয়েছে, এই বইটি আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। এই বইটির প্রথম পেজে একটি কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডটি ব্যবহার করে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে এই ব্রিক সম্পর্কে, ডাইস সম্পর্কে বিস্তারিত রেশিও সম্পর্কে আরও দেখে আসতে পারেন ভিডিওগুলো। দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, কি কি পরিমাণ মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করবেন সেই লিস্ট এখানে দেওয়া রয়েছে, কতটুকু পরিমাণ ব্যবহার করবেন। তৃতীয় নম্বর পেজে দেওয়া রয়েছে সতর্কতা, এই ধরনের ডাইসগুলো। তৃতীয় নম্বর পেজে দেওয়া রয়েছে সতর্কতা, কি কি সতর্কতা অবলম্বন করে এই ধরনের ডাইসের মাধ্যমে আপনাকে ব্রিকগুলো উৎপাদন করতে হবে সেই বিষয়ে দেওয়া রয়েছে তৃতীয় নম্বর পেজে। এবং চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী, একটি ব্রিক তৈরির কতদিন পরে ব্যবহার করা যায়, কতদিন লাগে শুকাইতে, কতদিন পানি দিতে হয়, এই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে চতুর্থ নম্বর পেজে। তো যাই হোক, যারা এই ধরনের ডাইসগুলো নেবেন তারা কিন্তু বইগুলো সাথে পেয়ে যাবেন। আপনারা বাজারে থাকা যে পোড়া ইট ব্যবহার করে থাকেন তার থেকে কংক্রিট সলিড ব্রিকের কি কি সুবিধা রয়েছে তার সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। এই ব্রিক ব্যবহারের ফলে পরিবেশের কোনো ক্ষতি নেই, মাটি পোড়ানোর কোনো প্রয়োজন নেই, এটি কিন্তু পোড়ানো লাগে না, এটি বালু সিমেন্টের ব্রিক, এটা পোড়ানোর কোনো প্রয়োজন নেই, সিমেন্ট বালু ব্যবহার করে এটাকে তৈরি করা হয়। আর এটা যে কোনো জায়গায় আপনি তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই ধরনের ব্রিকগুলোর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে এর শেপ একদম স্টেট বাই স্টেট হওয়ার ফলে সিমেন্ট লাগে কম, মশলা লাগে কম, প্লাস্টার করার কোনো প্রয়োজন নেই, কারণ এর শেপ একদম স্টেট বাই স্টেট। এটা যদি গাঁথনি ভালো করে করা হয় প্লাস্টারে কোনো প্রয়োজন পড়বে না। আর যদিও আপনি চান যে আমি প্লাস্টার করব, জিরো প্লাস্টারে কিন্তু এই ব্রিকের দেয়াল নির্মাণ করা যায়। যাই হোক, এই ব্রিকের হাজারো আরও গুণাবলী রয়েছে যেগুলো বললে শেষ হবে না। তো এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে আপনারা যারা বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা MR Machineries সারা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলাতে এই ধরনের ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের মতো ভেরিয়েন্টের ডাইসগুলো রয়েছে, কংক্রিট হলো ব্লকের ডাইস রয়েছে। যারা অর্ডার করবেন আমাদেরকে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার প্রবাস থেকেও অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নেবেন এক্ষুনি অর্ডার করে ফেলুন। তো বন্ধুরা, এতক্ষণ ডাইস সম্পর্কে, ব্রিক সম্পর্কে এবং মেটেরিয়াল সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি, যদিও এক ভিডিওতে সবকিছু বলা সম্ভব না। তো চলুন এখন আপনাদেরকে এই তিন পিসের ডাইসের মাধ্যমে কিভাবে এই তিন পিস ব্রিক আমি বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করেছি এবং আপনারা কিভাবে তৈরি করবেন পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে।